হ্যালো এভরিওয়ান, আমাদের দ্বিতীয় মেকআপ শুরু হয়ে গেছে অলরেডি।
ওরে খালি এই যে ছাগলা দাঁড়ির মধ্যে মারার নাগে রে শালা,
এই ছোট ছোট পোলাপান মুখে এখনই দাঁড়িয়ে উঠে গেছে।
কি কমু তোকে বিয়ার বয়স হইব কবে?
এ পাশে এ পাশে দাঁড়িয়ে হিসাবে রনি আছে অনেক আগে আমাদের দিকে, আমাদের টিমের মধ্যে।
সব স্কিন শাইনের ফর্মুলা।
হ্যাঁ, এই যে ট্রিক্সটা বলে দিয়েছে, যাদের মুখে এখনো দাড়ি উঠে নাই, এখনো যাদের মুখে দাড়ি উঠে নাই বা চিন্তা ভাবনা আছেন কিভাবে মুখে দাড়ি উঠানো যায়,
দাড়ি না হয় এর উপর তো কোনো আর প্রাকৃতিক কোনো কিছু নাই। তারা আমার সাথে
বেশি জাটা উঠবে।
বেশি বেশি করে খালি স্কিন শাইন ব্যবহার করে
বেশি বেশি খালি স্কিন শাইন। এটাকে তুমি কি প্রমোট দিয়ে দিলে নাকি স্কিন শাইনে?
মাথায় মেরে দিই। হ্যাঁ, এটার আমি প্রমোট দিয়ে দিলাম, কারণ এটা এটার উপর ভালো আমি কিছু পাইনি।
অধিকাংশ পোলাপানি মুখে তোর কি স্কিন শাইন দেওয়া এই নাকি দাড়ি নাকি রিফাত?
না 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 না,
না কই
আমার আমার স্কিন শাইন দেওয়া দাড়ি না,
চার্জ দেওয়া, চার্জ দেওয়া দাড়ি, ক্লিন শেপ দাড়ি।
দুই টাকার ব্লেড, দুই টাকার ব্লেড
আমার দাড়ি হচ্ছে লিগাল,
আমার এই যে
তোলা, দুই টাকা।
আমার দাড়ি হচ্ছে লিগাল।
এটা হচ্ছে দুই, এই যে এটা হচ্ছে কি জানি, এইটা হচ্ছে দুই টাকা দিয়ে ব্লেডটা শেভ করা দাড়ি, দুই টাকা।
বলো না, যে টুপি টুপি মাথায়
তোমার দ্বারা আমার সেম দেখছো,
টুপি মাথায় থাকলে কি হবে,
টুপি
আমি সেভ করে নিয়ে দেখছো।
দুই টাকা।
এই দাড়ি, এই যে দাড়ি, দেখেন দেখেন, একবার অরিজিনাল দাড়ি, কোনো স্কিন শাইন নাই, কোনো চার্জ নাই, কোনো কিছু নাই।
আমরা আমরা দুজন অরিজিনাল, একদম রিয়াল। এটি ডাইরেক্ট আল্লাহ কর্তৃক, একবার ডাইরেক্ট আল্লাহ বানাইছে এই দাড়ি, আল্লাহ দিছে রহমতের।
আমার মনে হয় ইয়ে বানাইছে, আমার মনে হয় স্কিন ছাইয়া দিছে।
তোমার তো স্কিন শাইন দিছে
এমনি কি ভিতরে থেকে বাইর হয়, কি কি হয় এটা
দিলে
মানে সুন্দর হওয়ার জন্য একটু স্কিন শাইন মারছে, তারপরে মনে করেন যে স্কিনে মারতে মারতে
কালার আছে তো কালার, কিন্তু
করেছো কি জিগি নাকি নাকের ভিতরে ঢুকবে যে।
এখন পর্যন্ত আমি কোনো কোনো ধরনের ক্রিম ইউজ করি নাই, যা কিনা যে ও ও ও করছে, কিন্তু আমি এই পাপিকের মধ্যে আমি নাই।
মেকআপ ম্যান যদি আমার কাছে ঠিকই ধরো, মেকআপ ম্যান যদি মানে মেকআপ দিয়ে না ই দেখে তাহলে কি হইব? পাবলিক খেটে খাইবো, নিজে আগে ইউজ করে দেখান
তুমি তো তুমি তো ক্রিম আবার মতো, তুমি নিজে তোমার ফ্যামিলি শুদ্ধ পালন করে দিতে।
না, ফ্যামিলি করা যাবো না, তাহলে আবার বেশি সুন্দর হয়ে যাবো, আমি কালা হয়ে যাবো।
বেশি সুন্দর হয়ে যাবে, তখন তার মেয়ের এখন।
তো গাইস, সব কথার এক কথা, আমাদের যে যেখান থেকে দেখছেন ফেসবুক প্লাস টিকটক বা টিকটক ইউটিউব, যে যেখান থেকে দেখছেন টিকটকে লাইক করে দেবেন, সবাই কপি লিঙ্ক করে দেবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব। এখন যাই হোক, বেল আইকন আপডেটের পর অটো হয়ে গেছে, ওটা অটো হয়ে থাকে, ওটা মানুষের মন থাকে না দেখে বিদায় ইউটিউবে এটা চেঞ্জ।
বেলাই।